উত্তর শাহতলী তালতলা বায়তুল ইছলাহ জামে মসজিদে উন্নয়নমূলক সভা অনুষ্ঠিত। জাগো চাঁদপুর। চাঁদপুর সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের উত্তর শাহতলী তালতলা বায়তুল ইছলাহ জামে মসজিদে ইমাম নিয়োগ বিষয়ক আলোচনা ও উন্নয়নমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে এপ্রিল শুক্রবার মাগরিবের নামাজের পর মসজিদে উত্তর শাহতলী তালতলা বায়তুল ইছলাহ জামে মসজিদের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন ভুট্টুর সভাপতিত্বে শিক্ষানুরাগী ও সমাজসেবক মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল হক লালু মাস্টারের পরিচালনায় বক্তব্য রাখেন মসজিদ পরিচালনার কমিটির সদস্য পলাশ মিজি সহ মসজিদ কমিটির অন্যান্য সদস্যগণ। এ সময় বক্তব্যরা মসজিদের ইমাম নিয়োগের বিষয়ের ওপর ব্যাপক আলোচনা করে আগামী দিনে মসজিদের উন্নয়নমূলক কাজগুলো চলমান রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন।